কি খাবেন, কেন খাবেন, মিছা কথা কমু না, রং দিচ্ছি। দূরপাল্লার বাস ছুটছে রাজধানীর সায়দাবাদ থেকে কুমিল্লার দিকে। কাঁচপুর ব্রিজের কাছে ২৫ থেকে ৩০ প্যাকেট ক্ষীরা নিয়ে বাসে উঠল হকার। তৃষ্ণার্ত মুখে আকর্ষণ তৈরির মতন কচি সবুজ কয়েক প্যাকেট ক্ষীরা হাতে তার। কয়েকজন যাত্রী কয়েক প্যাকেট শশা নিয়ে নিলেন। হকারের কাছে এক প্যাকেট চাইতেই সহযাত্রী উন্নয়ন কর্মী সৈয়দ সাইফুল আলম শোভন পাশের সিট থেকে বলে উঠল, আরে এসব ক্ষীরা খাইয়েন না, এগুলোতে রং দেওয়া। শোভনের কথা শেষ হতে না হতেই হকারও কোনো রাগটাগ না করে বলল, জি স্যার, রং দিচ্ছি, মিছা কথা কমু না। হকার রশিদ দীর্ঘদিন কাঁচপুর এলাকায় মৌসুমি ফল বিক্রি করেন যানবাহনে। বাসের পেছনের অংশ থেকে শশা বিক্রি করে রশিদ যখন সামনের অংশে আবার আসে, তখন ছবি তুলতে চাইলেই স্যার এটা কইরেন না, এটা কইরেন না বলে তাড়াহুড়া করে বাস থেকে ছুটে নেমে চলে যায়। খাদ্যে নানান রকম ভেজালের কথা এতদিন শোনা গেলেও এভাবে তৃণমূল ব্যবসাতে ক্ষীরা, শশা, আমড়ায় রং মেশানোর কারণ অনুসন্ধানে চলে আসে অনেক না জানা কাহিনী। টানা প্রায় ১৫ দিন থেকে রাজধানীর সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত, ঢাকা থেকে জয়দেবপুর পর্যন্ত বাসপথ, মহাখালী, ফার্মগেট এবং মগবাজার সহ বিভিন্ন জায়গায় অনুসন্ধানে বেরিয়ে আসে পুরো নগরী এবং আশেপাশে বিষাক্ত ড্রয়িংয়ের রং মেশানো মানুষের হাতে শসা, ক্ষীরা, আমড়া তুলে দিচ্ছে হকাররা। যাত্রাবাড়িতে কথা হয় হকার জামশেদের সাথে। জামশেদ অকপটে জানায় শশার রং মাখানোর আদ্যপ্রান্ত কাহিনী। জামশেদ জানান, রাজধানীর যাত্রাবাড়ির সায়দাবাদ বাস স্ট্যান্ড এলাকার রং মাখানো ক্ষীরা, শসা, আমড়া বিক্রয় বেশ কয়েকটা আড়ত গড়ে উঠেছে। এসব আড়তে সারাদিনে কয়েক মণ শশা, ক্ষীরা, আমড়া দিনে কাটা হয়। এরপর বড় কোনো পাত্রে মিষ্টি রং মিশিয়ে রাখা হয়। হকাররা সেসব আড়ত থেকে প্রতি প্যাকেট ৫ টাকা করে এসব শশা, ক্ষীরা, আমড়া কেনেন। তারপর যাত্রীদের কাছে বিক্রি করেন ৮ থেকে ১০ টাকা দরে প্রতিটি প্যাকেট। জামশেদ কাছাকাছি একটি আড়তের দিকে নিয়ে গেল। বেশ অনেকটা দূরে দাঁড়িয়ে বলেন, ভেতরে যাবেন না, ছবি তুলবেন না, এখানে কারোর মস্তানি খাটে না, জানে মাইরা ফেলবো টের পাইলে। টানা ২ দিন নানাভাবে কথা বলার পর রাজি হয় শশা, ক্ষীরা ও আমড়াতে রং মিশিয়ে তাজা রাখার প্রণালী বিস্তারিত হাতে নাতে দেখাতে। এরশাদের পিছু ধরে কাঁচপুর ব্রিজ থেকে উত্তরের জনবসতিপূর্ণ বাজার মহল্লা পেরিয়ে কিছু দূর গিয়ে এরশাদ ১০০ টাকা চায়, একটু অপেক্ষা করতে বলে। ছুটে গিয়ে খানিক পরে হাতে কাগজে মোড়া ছোট একটি পুঁটলি নিয়ে আসে, জানায় রং কেনা হয়েছে। এরশাদ জানায় এই এলাকায় অনেক দোকানেই এই রং পাওয়া যায়। এরশাদ নিয়ে যায় তার ছোট মেজ বাড়িতে। সেখানে।